সুতরাং বউকে নিয়ে এমন কোন অনুষ্ঠানে, এমন কোন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর বিধান আর মানা যায় না। যদি কেউ যায় ফাতাকুনা মিনাজ জালিমিন, সে জালেম হয়ে যাবে। আর জালেমদের জন্য আল্লাহ নিজে মামলা রেডি করে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ। আলেম যারা আছেন তাদেরকে এবার বলছি, একটু খেয়াল করেন। হযরতে আদম নবীকে আল্লাহ আলাইহিস সালামের সাথে বিবাহ পড়িয়ে দিলেন, জিবরাইলকে সাক্ষী দিয়ে ডাক দিয়ে বললেন, আদম তোমার বউকে নিয়ে এবার তুমি যাও জান্নাতে। জান্নাত আদম আলাইহিস সালামের বাড়ি আর আমাদের বাবার বাড়ি। এই কথা বললেন এখন, জান্নাত আমাদের, আরো জোরে বলেন, বলেন আরেকবার। তাহলে আয়াত থেকে প্রথম মাসলা বের হয়, বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে। আর অনেকে এখন ঘর জামাই থাকে না, এ জেলায় নেই। বিয়ে করে বউ নিজের বাবার বাড়ি নিয়ে যাওয়া লাগবে, আর আপনি সহ থেকে যাচ্ছেন। দুই নম্বরে কোলা মিনহা রগদান হাইসো সে তোমা। আলেমদেরকে বলছি, আল্লাহ কিন্তু আংতা ওয়া কোলা এ শব্দ দিতে পারতেন, মাঝখানে আংতা নেই। আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা নারী স্বাধীনতা আন্দোলন নামে, নারী মুক্তি পরিষদ, নারী বিপ্লব পরিষদ, এরকম তেরোটা সংগঠন এই দেশে এখন কাজ করছে নারীর স্বাধীনতা দেওয়ার জন্যে। আপনি নারীকে আর কি সম্মান দেবেন, কি অধিকার দেবেন? আল্লাহর কোরআনের আয়াতের দিকে তাকান, পৃথিবী তৈরি হওয়ার পরে আল্লাহ নারীদেরকে কি অধিকার দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিচে খাবে হবে না, আংতা নেই। আল্লাহ বলেন, কোলা একবারে দিয়ে বসন দিয়েছি, তুমি যেই মানের খাবার খাবে, যেই মানের পোশাক পরবে, যেই মানের ঘরে থাকবে, এই স্ত্রীকে ওই রকম জায়গায় ওই রকম খাবার ওই রকম পোশাক দেওয়া লাগবে। এটা নফল না, এটা ফরজ। আজ হাজারো পরিবারে এইটা নেই, এই জন্য অশান্তি। এই আমার কথা বুঝতেছেন? নিজে তো বাইরে ভালো মন্দ ভালোই খাচ্ছে, যাওয়ার সময় বর জন্য বাদাম নিয়ে যাচ্ছে। আপনি যে মানের খাবার খেয়েছিলেন, যে মানের পোশাক পরেছিলেন, সেই মানের থাকেন, ওইভাবে তার ব্যবস্থা করে দেওয়া লাগবে। এটা নির্দেশ আল্লাহর আদম নবীর উপরে।
আল্লাহ বলতে পারতেন আংতা, হে আদম তুমি মরণের খাওয়া খাও, এরপরে যদি থাকে বউকে দাও। না, একবার এই কোলা দিয়ে আল্লাহ মেয়েদেরকেও আমাদের সাথে শামিল করে দিয়েছেন সমান। তিন নাম্বারটা তো আরো কঠিন, হাইসো সে তোমা, যেখানে ইচ্ছা যাবে এই বাগানে এই জান্নাতে যা ইচ্ছা খাবে। তার মানে আয়াত থেকে মাসলা বের হয়, বিয়ে করার পরে বউকে তালাবদ্ধ হয়ে ঘরে বসিয়ে রাখবেন না, মাঝে মাঝেই তাকে বেড়াতে নিয়ে যান বিভিন্ন জায়গায়। আপনি এমন এমন জায়গায় নিয়ে যাবেন যেন সে আনন্দ পায়, এমন একটা অনুষ্ঠানে নিয়ে যান। হ্যাঁ, এখানে আর শেষের শব্দ একটু ঝামেলা আছে। আল্লাহ বলেন হাইসো সে তোমা, তুমি নিয়ে যাও যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও। দোয়ালা তাকরবা হাদিহি সাজারা, এই গাছের কাছে যাবে না। কোন গাছ? না না, এটা আমিও জন্মের পর থেকে শুনছি যে গন্দম গাছ। আরে ভাই, এটা যদি শুধু গন্দম গাছ উদ্দেশ্য হবে তে দুনিয়ায় আয়াত নাজিল করার আল্লাহ দরকার কি? আধুনিক তাফসির গুলো আপনি দেখবেন সেখানে শুধু গন্দম গাছ না, প্রায় তেত্রিশটা অর্থ লেখা আছে। আপনার বউ নিয়ে আপনি এমন বর্ডার পার হওয়া যাবে না যে বর্ডার পার হলে আপনি আবার বিপদে পড়েন। কুমিল্লা শহর থেকে দুই কিলোমিটার পরে ভারতের কি বর্ডার, বলেন না কেন? পাসপোর্ট বাদ দিয়ে, ভিসা বাদ দিয়ে কেউ যদি যায় নিরাপদে যেতে পারবে, ওটা সীমানা বর্ডার। আল্লাহ পাক বলেন আমারও বর্ডার আছে এই দুনিয়ায় পাঁচশো, কত? আপনি পাঁচশো বর্ডার জানেন? এগুলো শরীয়তের বর্ডারের ভেতরে দেওয়া আছে। দুনিয়াতে বিবাহ করার পরে বউ নিয়ে আসবা, খাবা, চলাফেরা করবা, অনুষ্ঠানে যাবা, কোনো বাধা নেই, কিন্তু সাবধান, আল্লাহর বর্ডার যেন পার না হয়। এমন অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, বউরও পর্দা থাকে না। এরকম অনুষ্ঠান দেশে নেই? শিশু মেলায় যাচ্ছে বউ নিয়ে, শিশু নেই, শুধু শিশুর খালার আর মামারা। ওখানে গেলে আপনার আরো অ্যাক্সিডেন্ট হবে। সুতরাং যদি জানেন যে এখানে গেলে নিজেরও আল্লাহর বিধান মানা যায় না, বউ মানতে পারবে না, ওইরকম অনুষ্ঠানে যাওয়া যাবে না, ওইরকম বিবাহ অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বর্ডার পার হয়ে যাওয়া লাগে, স্ত্রীও পার হতে বাধ্য হয়। এখন যদি বলেন না গেলে আবার আত্মীয়তা থাকে না, আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আত্মীয়তা নষ্ট হয়ে যায়, যাক, ওইরকম আত্মীয় দরকার নেই। যে আত্মীয়র কারণে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে, ওইরকম আত্মীয় থাকার চাইতে না থাকাই ভালো। লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি হয় এরকম কোন কাজ দুনিয়ায় কারো অনুসরণ করা, আনুগত্য করা জায়েজ? বলেন বলেন। আল্লাহ ছোট কথাটা আমাদেরকে বড় পরিসরে বোঝার তৌফিক দিন। সুতরাং বউকে নিয়ে এমন কোন অনুষ্ঠানে, এমন কোন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর বিধান আর মানা যায় না। যদি কেউ যায় ফাতাকুনা মিনাজ জালিমিন, সে জালেম হয়ে যাবে। আর জালেমদের জন্য আল্লাহ নিজে মামলা রেডি করে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে যত আয়াত আমি পড়েছি সব চাইতে সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতটা আমাকে আতঙ্কিত করে বেশি। এই এদিকে তাকান, সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াত একটু মিলান। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, আমি নিজে কিয়ামতের দিন মামলা দায়ের করব, আমি কেস করব, আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এ দুনিয়ায় নেই। আর আসতে বলেন, আপনি কথাটার ওজন টের পেয়েছেন? এ কথার লোড কত? আল্লাহ নিজে মামলা দায়ের করবে, উনি মামলার বাদী। যিনি বিচার করবেন বিচারক, উনি যদি বাদী হন ওনার রায় তো পক্ষে আসবে। বলেন, এই আয়াতটা পড়ার পরে আমার নিজেরই মাঝে মাঝে ভয় লাগে, আল্লাহ আমি আবার মামলার আসামি হয়ে গেলাম না তো? কারণ আমার নফসের ওপরে আর মাঝে মাঝে জুলুম হয়ে যাচ্ছে, আমার পরিবারের ওপরে জুলুম হয়ে যাচ্ছে, সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি জুলুম করে ফেলছি। এই জন্য যে যত বড় দায়িত্ব আছে কিয়ামতের দিন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবে। প্রতিটি জিনিস যেহেতু নিয়ামত, এরপরে বাকি কথা।